সারা দেশে যেমন বন্যা চলতেছে, ঢাকা শহরেও বন্যা চলতেছে। এই যে এই বন্যা মানুষের সৃষ্টি করা বন্যা, কারণ আমরা যে রাস্তার ভিতরে যখন যাই, এই যে সামনে দেখতে পারতেছেন যে আবর্জনা পড়ে আছে, এটা তো আমরাই ফেলাইছি না? তো এটার কারণে হয়তো ড্রেনগুলো ব্লক হচ্ছে, রাস্তা দিয়ে পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই, তো রাস্তার মধ্যে পানি আটকে গেছে। এই যে মানুষের দুর্ভোগ দেখেন, এখন বাজে সকাল 8:30, এখন পুরো রাস্তা দুই পাশ দিয়ে গাড়ি একদম পুরো ব্লক হয়ে আছে। এটা কত দূর আমি আসলে জানি না, কিন্তু আমার মনে হয় এটা অনেক বড় একটা জ্যাম হইতে পারে। এখন যাওয়ার কোনো অপশন নেই, অলরেডি আধা ঘন্টা ধরে হাঁটতেছি, তো এখনও পানি শেষ হয় নাই, যেখানে যাচ্ছি সেখানেই পানি। তো ভাই একটা রিকোয়েস্ট সবার কাছে আমার, আপনারা যারা এই শহরে থাকেন, তো আপনারা ইচ্ছা করে এই যে রাস্তার ভিতরে বিভিন্ন জিনিস ফেলান, যখন যান হাঁটতে হাঁটতে কিছু খাইতে খাইতে পলিথিন একটা ফেলাই দিলেন, বাসের মধ্যে যাচ্ছেন প্লাস্টিকের বোতল একটা ফেলাই দিলেন পানি খায়, তাহলে কি হবে বলেন? তো এটা তো আমরাই করছি না, তো এটার দায়ভার কে নিবে? আমাদেরকেই নেওয়া উচিত। আজকে এই দুর্ভোগের কারণ হচ্ছে আমরা নিজেরা নিজেদেরকেই দিতে হবে। বাইরে ভাই, তো যেটাই হোক, আমরা সবাই যেহেতু প্রয়োজনের কারণে ঢাকা শহরে বসবাস করি, আমাদের দৈনন্দিন জীবন বলেন যেটাই বলেন সেটা আমাদেরকে আসলে ঢাকা শহরে থাকতে বাধ্য করতেছে। তো আপনারা আশা করি এই জিনিসগুলো যদি পরিহার করেন, আপনারা যদি এইসব আবর্জনা ময়লা রাস্তার ভিতরে না ফেলান, তাহলে আমার মনে হয় এই পানিটা আজকে যাওয়ার ব্যবস্থা থাকতো। তো সরি টু সে অ্যান্ড কী বলবো, আসলে বলার কোনো ভাষা নেই। এখন অফিসে যাইতে হচ্ছে, তারপরেও মানে হাঁটতে হাঁটতে যাচ্ছি কতদূর, মানে কতক্ষণ সময় এখন যাব আমি জানি না, কারণ রাস্তা দিয়ে বাস চলার কোনো অপশন নাই। এখন মেট্রোর জন্য 1 কিলো হাঁটতে হবে মিনিমাম। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।